তো সেরকমই আমাদের সৌন্দর্যটাকে কিন্তু ভগবান দিয়ে পাঠিয়েছে এবার আমরা ঘষা মাজা করে সেটাকে মেনটেন করবো একদমই তাই তো সময় কি আছে না বলবো সময় যদি থাকে ফোন আমি নেব না পুরো এটাকে কাভার করে দিচ্ছি যেটা হচ্ছে গোল্ড আমাদের যেরকম আমি বলি পার্ল রেঞ্জটাও ফ্ল্যাগশিপ যেরকম কুড়ি বছর থেকে শুরু করে তিরিশ বছর চল্লিশ বছর চোখ বন্ধ করে হোয়াইটনিংয়ের জন্য পার্ল রেঞ্জ আর যারা ধরো একটু রিজুভিনেশন করতে চায় থার্টি প্লাস ফর্টি প্লাস ফিফটি প্লাস এজিং প্রোডাক্ট সেইভাবে দরকার নেই একদম চোখ বন্ধ করে গোল্ড রেঞ্জ গোল্ড ফেসওয়াশ দিয়ে সকালবেলা মুখ ধোয়া একদম চোখ বন্ধ করে গোল্ড ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে অরেঞ্জ টোনার উইথ অরেঞ্জ অয়েল অ্যান্ড স্যাফ্রোনাল দিস ইজ আ মার্ভেলাস টোনার একদম এইভাবে লিটারেলি একদম মিস্টের মতো এটা বেরোবে এই যে টোনার দিয়ে পুরো এরকম মুখটাকে ভিজিয়ে দিলাম একটু ওয়েট করলাম টোনারটাকে টোনারটা যেই এরকম মানে অ্যাবজর্ভ করে গেল আমার কাছে থাকছে হচ্ছে আমাদের অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স জেল এখনও তো আউট অফ স্টক আবার ইন হয়ে যাবে উই দ্যাট ইজ অলসো ওয়ান্ডারফুল প্রোডাক্ট গ্লো অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স জেলের সাথে যেটা করবে সেটা কম্বাই কম্বাইন্ড করবে হচ্ছে তোমার ভাইটামিন সি ভাইটামিন সি ইজ ভেরি মানে তোমার উইথ এইচ এ আমাদের ভাইটামিন সিটা নর্মাল নয় এটা অ্যালফা রয়েছে এবং বিটা হাইড্রক্সি অ্যাসিড রয়েছে মানে স্যালিসাইলিক এবং গ্লাইকোলিক কম্বিনেশনে ভাইটামিন সি এটার সঙ্গে তুমি নায়াসিটাম তোমার যেহেতু অ্যালোভেরা গ্লো কমপ্লেক্সের সাথে তোমার নায়াসিনামাইড অলরেডি রয়েছে তুমি এইটাকেও মেশাতে পারো বা তুমি মাল্টিপেপটাইডও করতে পারো স্কিনটা আরও বেশি ব্রাইট করবে এবার স্নান করলে তুমি সেখানে বডি অয়েল লাগালে কি বডি পলিশ লাগাচ্ছ সপ্তাহে তিন দ্যাট সিওর স্নান করে যখন উঠছো তখন একদম একদম চোখ বন্ধ করে আমি দেখিয়ে দিচ্ছি দ্য ওয়ান অফ দ্য মোস্ট মানে ফ্ল্যাগশিপ যেরকম পাপা চান্দন গ্লো সিরাম যেরকম ফ্ল্যাগশিপ প্রোডাক্ট একদম পাপা চন্দন সেরামের মতোই আমি গোল্ড সেরাম গোল্ড সেরামের সাথে আমি যদি মাল্টিপেপটাইটকে নিই বা ভাইটামিন কেও নিতে পারি আমি ভাইটামিন সি খোলা যাবে এখানে দেখো তো বা আমি মাল্টিপেপটাইটটাকেই নিচ্ছি খোলা গেছে তো আমাকে ভাইটামিন সিটা দাও তো ভাইটামিন সি আর ইন ইনস্টক হয়ে গেছে আর যারা মানে এতদিন ধরে ওয়েট করছিলেন ম্যাসেঞ্জার করছিলেন ম্যাম কবে স্টক হবে এই হলো আমি ইউজ করলাম ভাইটামিন সি এই গোল্ড সেরামের সাথে একদম ভিজিয়ে দিলাম স্ক্রিনটাকে এবার যদি বাইরে যাওয়ার থাকে সেখানে সানস্ক্রিনের ভূমিকা থাকবে বেরিয়ার সেরামের সাথে সানস্ক্রিন বাইরে যাওয়ার যদি ভূমিকা না থাকে এইটা দিয়েই আমি থাকবো মাঝে মাঝে টোনার স্প্রে করবো বিকেলবেলা আবার একবার ফেস ওয়াশ করব করেই আমি আবার টোনার স্প্রে করব টোনারটা শুকিয়ে গেলে আমি কি করব বিকেল বেলা গোল্ড জেল দিস ইজ দ্য সময় কম ঠিক আছে পরের দিন আমরা আলোচনা করব গোল্ড জেল রাতবেলা গোল্ড ক্রিম একদম একই রকম ভাবে গোল জেলের সাথে আমি ভিটামিন সি বা মাল্টিপেপটাইড বা নায়াসিনামাইড ইউজ করতে পারি অনেক বেশি ব্রাইটনিং হবে রাতবেলা ক্রিমের সাথে আমি ইউজ করব সপ্তাহে তিন দিন গোল্ড প্যাক অনেক ধন্যবাদ তোমাকে এবং অবশ্যই ধন্যবাদ